আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় দিয়েছেন অনেক আগেই। এখন শুধু আইপিএলেই দেখা যায় মহেন্দ্র সিং ধোনিকে। বয়স তেতাল্লিশ, কিন্তু এখনও ব্যাট হাতে তার নামেই ভরসা রাখে chennai super kings. শেষ ওভারে বড় শট খেলার সেই পুরনো অভ্যাস এখনো চোখে পড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শেষ কয়েক মৌসুমে ধোনির ফিনিশার চরিত্রটা কি আর আগের মতো আছে? পরিসংখ্যান বলছে ধোনি ভালো খেলেন কেবল তখনই যখন দলের হার প্রায় নিশ্চিত। গত দুই বছরে রান তাড়ার এমন সাত ম্যাচে ধোনির স্ট্রাইক রেট একশো আটাত্তরের উপরে, মোট রান একশো ছিয়ানব্বই, গড় আটানব্বই, যা অসাধারণ। কিন্তু বিপরীত দিকটা, যখন chennai জয়ের কাছাকাছি তখন ধোনি যেন হারিয়ে যান। এই দুই বছরে মাত্র চারটি ম্যাচে তিনি দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন, আর এই ইনিংসগুলোর গড় মাত্র তিন, স্ট্রাইক রেট তেত্রিশেরও কম। গতকালের ম্যাচে ছিল এর সাম্প্রতিক উদাহরণ। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে চুয়াত্তর রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পর ক্রিজে আসেন ধোনি, মাত্র দশ পয়েন্ট চার ওভারে। দুই হাজার তেইশ সালের পর এত তাড়াতাড়ি তাকে ব্যাটিংয়ে নামতে হয়নি। সুযোগ ছিল ম্যাচ জেতানোর, কিন্তু হয়নি। বিজয় শঙ্করের সঙ্গে গড়েন চুরাশি রানের রেকর্ড জুটি, chennai য়ের ইতিহাসে ষষ্ঠ উইকেটে সবচেয়ে বড়। কিন্তু এই জুটিতে ছিল না টি টোয়েন্টির তেজ, রানের চেয়ে বল খেলেছেন বেশি, আর তাতেই ম্যাচ বেরিয়ে গেছে হাত থেকে। ধোনি ফিনিশার হিসেবে কি আজও ভরসার প্রতীক, নাকি এখন শুধুই নাম? প্রশ্নটা এখন ক্রমেই জোরালো হচ্ছে, বিশেষ করে যখন দল জেতাতে পারছেন না, জ্বলে উঠছেন কেবল হারের আগেই।